ক্লাব আনন্দ পরিবার, আনন্দম পরিবারের ব্যবস্থাপনা পরিচালনায় 15তম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে।
উপস্থিত সভাপতি এবং উপস্থিত শ্রদ্ধেয়
আজকে যে রক্তদান শিবির, সেই শিবিরের যিনি উদ্বোধক, আমাদের রামনগরের অভিভাবক, রামনগরের নবরূপকার, রামনগর এক পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি সম্মানীয় নিতাই চরণ সার মহোদয় আজকের এই রক্তদান শিবিরের উদ্বোধন করলেন এবং উপস্থিত ছিলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সম্মানীয় পঙ্কজ মহাপাত্র মহোদয়। এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। তারা শুধু রক্তদান শিবির করে থেমে থাকেন না, সারা বছরই বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন, সমাজসেবামূলক কাজ করে থাকেন। তাই আমি তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো, সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং সদস্য সদস্যদের। রক্তের সংকট প্রত্যেকটি জায়গায় দেখা দিয়েছে সমস্ত ব্লাড ব্যাংকে। তাই প্রসূতি মায়ের থেকে শুরু করে, অ্যাক্সিডেন্ট পেশেন্ট থেকে শুরু করে, থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে, যাদের রক্তের প্রয়োজন, এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন।